এই গেমিং লাইভটাকে গেম ওভার গেম ওভার লিখছে। এত স্টিকার পাঠাও না, আমার ওয়াচ টাইম কাটা যাবে। আছে মন্ডল মুসলিম গার্ল। ও কি নাম তার ছবি কি, তার বদনখানা দে। আমি রেহান। রেহান মন্ডল সর লিখেছে তাই। হ্যাঁ, রেহানটাকে কোথায় বাড়ি রেহানের? এই খোলা চিঠি রেহানকে চিনিস? উষা দিদির বেটা। ও, আমার নাম রেহান। এ তুই উষা দিদির ছেলে? মাহির জমান? তুই মাহির জমান? না হতেও পারে। ওই তো হ্যাঁ বলছে। মাহির জমান তোর মায়ের নাম কি, তোর আব্বার কি নাম রে? তুই দাঁড়া, আন্দাজে আমি জিজ্ঞাসা করছি। মন্ডল স্যার হাসছে কেন? এই গেমিং লাইভটা আমারই কেউ চেনাশোনা, ও সমানে একই কথা বলে যাচ্ছে। রেহান তুই আব্বার নাম বল, সেটা তো আমিও বললাম। তুই কি আবার ইউনিক কোশ্চেন ধরলি? আমি তো সে এক কথাই বললাম যে তোর আব্বার নাম কি। রেহান পালিয়ে গেছে। দেখ নামটাই বল শুনি, ডাক নামটাই বল শুনি। ও পালিয়ে গেছে, ও নাই। যখনই জিজ্ঞাসা করছি ওকে বাই।
আসলে ও রেহান নয়। ও কে তা? এ ও আমার স্বামী নয় তো? তুমি ইংরেজিতে জিজ্ঞাসা করেছিলে নাকি? সেটাই তো আমিও বলছি। ও যেভাবে বললো, দাঁড়া আমি জিজ্ঞাসা করছি, আমি ভাবলাম ও হয়তো অন্য কিছু শুধুবে। বলছে এই গেমিং লাইফটা আবার আমার স্বামী নয় তো? হাসির ইমোজি কেন রে বাবা? কি হলো, রাগ করছে কেন গো? সেটাই তো। আমি ওটাই লিখেছিলাম আর পায়েল জিজ্ঞাসা করে ফেললো, বুঝলে? আরে আমি জিজ্ঞাসা করেছি, তারপর তুই লিখেছিস। অ্যাকচুয়ালি তোর আর আমার মনের মধ্যে এতটাই মিল, তুই যেটা ভাবিস আমি সেটা মুখে বলি, আমি যেটা ভাবি তুই সেটা বলিস। বল পায়েল, আমি ভাবার আগে তুই বলে দিস বা তুই ভাবার আগে আমি বলে দিই না, তোরা আমার কমিউনিকেশনটা খুব সুন্দর। আমি আচ্ছা, গেমিং লাইভ লিখেছে আমি আচ্ছা, অনেক মিল তোমাদের।